আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আমি ডাক্তার মীর শহীদুল ইসলাম, আমার চেম্বার তথা ঐতিহ্যবাহী শেখঘাট সিলেট থেকে আপনাদের মাঝে যুক্ত হতে পেরেছি। আমার সিলেট থেকে যুক্ত হয়ে প্রতিনিয়ত অতি গুরুত্বপূর্ণ অতি গুরুত্বপূর্ণ ভিডিও আপলোড করে আপনাদেরকে উপহার দিয়ে থাকি, যা সম্পূর্ণ বিজ্ঞানসম্মত। আজকেও এই মুহূর্তে চিকিৎসা বিজ্ঞানসম্মত একটা গুল্ম উদ্ভিদ নিয়ে আলোচনা করে আপনাদেরকে শোনাবো যে এই গুল্ম উদ্ভিদটার কত ওষুধি গুণ আছে। এই ওষুধি গুণগুলো শুনলে আপনি আশ্চর্য হয়ে যাবেন যে উদ্ভিদটা বাংলার আনাচে কানাচে পতিত জমিতে, এই যে এখন মাঘ মাস, এই মাঘ মাসেই কিন্তু হয়, শুকনা শুকনার সময় হয়। আমি গাছটার আগে নাম বলি, গাছটার নাম জৈন গাছ। এটা জয় ঐকার ন, জৈন গাছ। এই নামে আপনি সার্চ দিলে গাছটা আপনি ইন্টারনেটে দেখতে পারবেন। যারা চিনেন তারা তো আলহামদুলিল্লাহ চিনেছেন, আর যারা চিনেন নাই, আমার ভিডিওটা যারা দেখবেন চিনেন না, তারা একটু জৈন গাছের উপকারিতা ইউটিউবে সার্চ দিলে পেয়ে যাবেন এবং জৈন দেখতে কেমন, গাছটা কেমন সার্চ দিলে পেয়ে যাবেন। এটা কোনো কোনো ইতিহাস বা ইতিহাস জোয়ান গাছ হিসাবেও পরিচিত। জোয়ান গাছ হিসাবে সার্চ দিলেও আপনারা পেয়ে যাবেন। তো আগে গাছটার একটু বর্ণনা দিয়ে নেই। বিশেষ করে টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলার তথা ভারতে এই গাছটা প্রচুর পরিমাণে হয়ে থাকে। আর ভারতে দেখেছি এই গাছটা প্রচুর সংরক্ষণ করে। ফলটা দেখতে ধনিয়ার মতন, তবে ধনিয়ার থেকে আকার একটু ছোট, গোলাকার আকৃতি প্রায় হয়। কেউ ওই মৌরি ফলের সাথে ওইটা তুলনি তুলনা করে যে ওই আপনি খানিদানির পরে, খাবার দাবার পরে রেস্টুরেন্টে, বড় মানের রেস্টুরেন্টে আপনাকে খেতে যায় যে মৌরি ফল, ঠিক ওই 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 রকমেরই মনে হবে, কিন্তু এটা জৈন। হ্যাঁ, এটা অত্যন্ত ঝাঁঝালো। আমি যে ছোটোবেলা কত চিবিয়ে চিবিয়ে খেয়েছি, বিশেষ করে আমি যখন সিক্স সেভেন এইট নাইন টেনে পড়ি, আমি যে মাঠ দিয়ে যেতাম এই মাঘ মাসে, ওই বামে ডানে বামে প্রচুর পরিমাণে জৈন গাছ থাকতো, আর আমি এটা ওই ছিঁড়ে ছিঁড়ে খেতাম। তো একবার আমার আম্মা বলল যে আমার দু তিন দিন যাবৎ পায়খানা হচ্ছে না, তা জানতে চাইলো যে এখানে পায়খানা না হওয়ার কারণ কি, কোথায় কি। তো আমি বললাম যে না, আমি এই এইটা খেয়েছি। তো বলছে এই যে এইটা অতিরিক্ত খাওয়ার পরিপ্রেক্ষিতে এটা হয়েছে, অর্থাৎ এটা কিন্তু আপনার নরম পায়খানাটাকে কিন্তু শক্ত করে ফেলে। যাদের একটু লুজ মোশন আছে তারা যদি এটা খায় তাদের কিন্তু এটা ভালো একটা ফল দেয়। তো যাক, আমি গাছের বিবরণ দিচ্ছি। গাছটা দেখতেও ধনিয়া গাছের মতন, হ্যাঁ, এবং ফুলগুলো ওই ধনিয়ার মতন হয়, ফলগুলোও ধনিয়ার মতন হয়, এবং এটা পর্যাপ্ত পরিমাণে হয়, পতিত জমিতে হয়ে থাকে। হ্যাঁ, আপনি ইচ্ছা মতন আপনি এটা সংগ্রহ করতে পারবেন, কেউ আপনাকে বাধা দেবে না। আপনি অন্যের জমি থেকে এটা সংগ্রহ করতে পারবেন। এটার যে এত গুণ এখন পর্যন্ত বাংলার মানুষ তা জানে না, কিন্তু আপনি ইন্ডিয়াতে কিন্তু অন্যের ক্ষেতে আপনি পা বাড়াতে পারবেন না, বলবেন না এটা তো আমার আমার জন্য, এটা তো আমি সংরক্ষণ করব, এটা দিয়ে তো আমি ওষুধ তৈরি করব, এটা তো আমার এক বছরের জন্য আমি এটা গুদামজাত করব, এক বছরে দিয়ে এটা দিয়ে আমি বড়ি করব, মানে ট্যাবলেট করব। হ্যাঁ, এরকমের কিন্তু তারা কিন্তু আপনাকে কিন্তু ইন্ডিয়াতে কিন্তু নামতে দেবে না। কিন্তু বাংলাতে আপনি যেখানে যান সেখানেই ইচ্ছে করলেই আপনি এই জৈন গাছটা সংগ্রহ করতে পারবেন। এই গাছের বিবরণ দিলাম। এখন কিছু এই গাছটা কি কি রোগে ব্যবহার করা হয়, গাছটা না গাছের ফলটা, এখন এ ব্যাপারে কিছু আলোচনা করতেছি। প্রথম হলো হাইপার অ্যাসিডিটি। আপনার যদি অতিরিক্ত অম্লত্ব থাকে, হাইড্রোক্লোরিক অ্যাসিড যদি অনিয়ন্ত্রিত থাকে, যেটা আমরা এইচসিএল বলি, এই হাইড্রোক্লোরিক অ্যাসিড এইটা যদি অনিয়ন্ত্রিত থাকে, এখানে আপনি খাবেন। খাওয়ার নিয়মে আমি একটু পরে আসছি, এখানে ভালো একটা রেসপন্স পাবেন। ইনডাইজেশন অর্থাৎ বদ হজম, সেখানে আপনি খাবেন, ভালো একটা রেসপন্স পাবেন। পেটের ভিতরে ওই বাড়ুম বুড়ুম শব্দ এবং অনেকের বায়ু যায়, সেখানে এটা ভালো একটা কাজ করবে। এটা বায়ুনাশক একটা ভালো একটা মেডিসিন হিসাবে। অনেক আছে যে মসজিদে গেল, উজু করে গেল, সালাত আদায় করবে, উজু ভেঙে গেছে, সালাত আর কীভাবে করবে? হ্যাঁ, তো এই এরকমের উজু ভেঙে গেলে হ্যাঁ তাৎক্ষণিকভাবে আবার বাইরে এসে উজু করে নিতে হয়। তো এটা খাওয়ার পরিপ্রেক্ষিতে ওই বায়ু রোগটা খুব ভালো ভালো কাজ করে। তো এটা কিন্তু ডাইজেস্টিভ সিস্টেমে যেহেতু একটা ভালো রেসপন্স পাওয়া যায়, এটা ডায়াবেটিসেরও কিন্তু একটু উপ উপকারে আসে। এটা যাদের ফ্যাটি লিভার আছে, লিভারে যাদের ফ্যাট জমেছে গ্রেড ওয়ান, তারা যদি এটা নিয়মিত খায়, এই ফ্যাটটা কিন্তু রিডিউস হয়ে যায়, আর ফ্যাট থাকে না।
বিশেষ করে চব্বিশ পরগনাতে, ক্যালকাটাতে, ওয়েস্ট বেঙ্গলে ফ্যাটি লিভারের চিকিৎসায় এই জৈন গ্যাসের বিকল্প কিছু নাই। এর ট্যাবলেট কিনতে পাওয়া যায়, জৈন ট্যাবলেট, জৈন ফার্মাসিউটিক্যালে এটা বিক্রি করে, আয়ুর্বেদে বিক্রি করে জৈন ট্যাবলেট, কিন্তু আমাদের দেশে এখন এটা পাওয়া যায়নি। তারপর মজার ব্যাপার হলো এটা ইরাকে, ইরানে পর্যাপ্ত পরিমাণে এটা সংগ্রহ করে। ইরানে তো এটাকে একটা জাদুকরী একটা ওষুধ বলে পেটের পেটের সমস্যার জন্য, আইবিএস এর জন্য এটা ভালো একটা মেডিসিন। যারা দীর্ঘদিন আইবিএসে ভুগতেছেন, ডাইভার্টিকুলাইটিসে যারা ভুগতেছেন, তারা যদি এটা নিয়মিত খান তাহলে ভালো একটা রেসপন্স পেয়ে যাবেন। আর এটা খাওয়ার নিয়ম এক একটা রোগে এক এক রকমের, তো আপনি কোন রোগের জন্য খাবেন এটা যদি আমি এই মুহূর্তে জানতে পারতাম তাহলে আমি আপনাকে বুঝিয়ে বলতে পারতাম। সুতরাং আমি আপনার রোগ সম্পর্কেও জানি না, আর সুতরাং আমি ডোজটাও বলে দিচ্ছি না। তবে আমি হ্যাঁ আপনাকে উপকার করছি, আপনি যখনই এই জৈন দিয়া চিকিৎসা করতে যাবেন, বিশেষ করে duodenum ulcer, peptic ulcer, Zollinger Ellison syndrome, gastro oesophageal reflux disease, এর জন্য যখন চিকিৎসা করতে যাবেন অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিয়ে তারপর আসে এই ঔষধটা যদি আপনি খান তাহলে আপনাদের এখন যে ওই রেনিটিডিন, সিমেটিডিন, ফ্যামোটিডিন, তারপর আসে আরও কত রকমের proton pump inhibitor, pantoprazole, lansoprazole, dexlansoprazole, vonoprazole, rabeprazole, omeprazole, lansoprazole ইত্যাদি ওষুধ আপনাকে সম্পূর্ণরূপে বর্জন করতে হবে এবং বর্জন করতে পারবেন। এইটা ছাড়াই আপনি ন্যাচারালি আপনি ভালো হয়ে যাবেন। আর যে ওষুধের কথা বললাম, এই এস টু রিসেপ্টর ব্লকার, সৃষ্টিকর্তা দিয়েছেন এস টু রিসেপ্টরটা খোলা রাখার জন্য, এটা আপনি ব্লক করে রাখবেন কেন? এটা ব্লক করে রাখার তো আপনার কোনো অধিকার নাই। সৃষ্টিকর্তার একটা আইন আপনি অমান্য করলেন, বিধাতার একটা নিয়ম অমান্য করলেন। প্রোটন পাম্প ইনহিবিটরের যে ক্ষতিকর দিক যদি আপনি জানতেন, বলতেন যে না প্রোটন পাম্প ইনহিবিটর খাবো না। এখনও আমরা চিকিৎসকরা কিন্তু প্রোটন পাম্প ইনহিবিটর অনেকে বেশি দিন খাচ্ছে, মুড়ির মতন খাচ্ছে, আমরা বলি যে না এটা পনেরো দিনের বেশি খাওয়ার আর কোনো যুক্তিকতা নাই, না খাইয়ে পারলে ভালো। কেন আপনি প্যান্টোপ্যারাজল, ল্যান্সোপ্যারাজল, ডেক্সল্যান্সোপ্যারাজল, ইসোমিপ্যারাজল, হ্যাঁ ভনোপ্যারাজল, এগুলো কেন মাসের পর মাস খেয়ে আপনি প্যারালাইজড হয়ে যাবেন? আপনার ওই আর্থ্রাইটিস হবে, আপনার অস্টিওপোরোসিস হবে। অস্টিওপোরোসিস হয়ে আপনি ঘরে শুয়ে থাকবেন, কে আপনাকে দেখবে, কে আপনাকে সেবা করবে, কে আপনার এই করবে? আর আপনি এগুলো কেনই বা খেতে যাবেন? আপনাকে কিন্তু ডাক্তার বলছে আপনি পনেরো দিন খাবেন, কিন্তু আপনি খাচ্ছেন মুড়ির মতন, খাওয়ার আগেই একটা ওই পিপিআই খেয়ে নিচ্ছেন। নাম আমি আবারও বলছি, ল্যান্সোপ্যারাজল, ডেক্স ল্যান্সোপ্যারাজল, অমিপ্যারাজল, প্যান্টোপ্যারাজল, রাবিপ্যারাজল, এই যে আছে বানোপ্যারাজল, এই জাতীয় যে ওষুধ আপনি দীর্ঘদিন খাচ্ছেন, কার নিয়ম মেনে আপনি খাচ্ছেন? যখন আপনার রেজিস্ট্যান্স, হেলিকোব্যাক্টর পাইলোরি যখন রেজিস্ট্যান্স হয়ে যাবে, তখন কিন্তু আর এই ওষুধে কিন্তু আর কাজ করবে না। সুতরাং আপনি ডক্টরের অনুমতি ব্যতি রেখে কোনো রকম কোনো ঔষধ খেতে যাবেন না, এটা আপনাদের কাছে আমার একান্ত অনুরোধ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সকলকে সুস্থ রাখুক, সকলকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।